মৃত্যুর সময় আমাদের কাছে এসে হাজির হবেন পাঁচজন ফেরেশতা। আপনারা কি জানেন সেই ফেরেশতা কেন আসবে এবং কি জিজ্ঞেস করবে আমাদের? মৃত্যু সবার জন্য অবধারিত। জন্মগ্রহণ করার সাথে সাথে আমাদের মৃত্যু তারিখ নির্দিষ্ট হয়ে গিয়েছে। আমাদের মৃত্যুর স্থান, সময় সব যেন নির্দিষ্ট এক পরিধিতেই রয়েছে। শুধু সেই গন্তব্যে পৌঁছে যাওয়ার পালা। তারপর আমাদের সাথে শুরু হবে পরকালের কানেকশন। মানুষের যখন মৃত্যু হয় তখন পাঁচজন ফেরেশতা এসে আমাদের কিছু প্রশ্ন করে যা আমাদের ভিতরানন্দকে জাগ্রত করে। বলতে থাকে, আরেকবার সুযোগ দাও, দুনিয়ায় বিরাজ করি। কিন্তু আফসোস, তখন আর কিছু করার থাকে না। তাই এই প্রশ্নগুলো জেনে আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। চলুন জেনে আসি সেই চরণ যা আমাদের জানা দরকার।